খানাকুলের ঘোষপুর এলাকায় একটা পুজো বিতর্ক, সেখানেতে দেখা যাচ্ছে মুক্তাজ যেটা হুগলি জেলার ডিএম তিনিও সেখানে এসেছিলেন। এই নিয়ে কিন্তু একটা বিতর্ক দেখা যাচ্ছে, বিষয়টি যদি বলতেন।
দেখুন, বিষয় হচ্ছে এই যে ঘোষপুরে দুর্গা প্রতিমা হয়েছে, পুজোতে আমাদের কোথাও কোনো আপত্তি নেই, আমরা চাই পুজো আরও হোক। দেখুন, পুজোর একটা থিম হয়েছে, যে থিমটাতে দেখানো হয়েছে ডিভিসির জলে বন্যা, আর এটার উদ্বোধন করেছেন ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গতকাল আমরা দেখলাম আমাদের হুগলির ডিএম, আরামবাগের এসডিও সহ তৃণমূল নেতারা ওখানে গিয়েছেন। পুজোটা যেহেতু তৃণমূল নেতারা করছেন, ওনারাই এসেছেন। সেখানে ডিএম এর বক্তব্য আমরা শুনলাম যে ডিভিসির জলে নাকি আরামবাগ আর খানাকুলে বন্যা হয় পরিকল্পিতভাবে। দেন খুব খারাপ লাগলো কথাটা শুনে যে একজন প্রশাসনিক আধিকারিক, এই নির্লজ্জ সরকার আমরা জানি, কিন্তু নির্লজ্জ সরকারের আধিকারিক যারা, তারা কমসে কম এরকম না। গতকাল মাননীয় শুভেন্দুদা, আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দুদা, তিনিও একটা পোস্ট করেছেন, একটা টুইট করেছেন। সেখানে কিন্তু উনি বলেছেন যে এই যে নির্লজ্জ সরকার মানুষকে মিথ্যে কথা বলে মানুষকে ভাঁওতাবাজি দেয়, ডিভিসির ছাড়া জলে বন্যা, খানাকুলে ডিভিসির ছাড়া জলে বন্যা তো শুধুমাত্র মুন্ডেশ্বরী নদী দিয়ে ডিভিসির জল প্রভাবিত হয়। আর এই ডিভিসির কত কাজ থাকে, ডিভিসি যদি সঠিক সময়ে জল না ছাড়ে আমাদের এখানে বোরো চাষ হয় না। বোরো চাষের সময়ও আমাদের আমাদেরকে আন্দোলন করতে হয় যে ডিভিসি কেন জল ছাড়ছে না। আবার আপনারা যদি পশ্চিমের নদীগুলোর দিকে দেখেন, খানাকুলের পশ্চিম দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই শিলাবতী নদী, রূপনারায়ণ নদী, দ্বারকেশ্বর নদী, এগুলো তো ডিভিসির জলে পুষ্ট নয়। দ্বারকেশ্বর নদী, অর্থাৎ এই দ্বারকেশ্বর নদীর জলে আরামবাগ কিন্তু ভাসে, আবার শিলাবতীর জলে ঘাটাল ভাসে। খানাকুলের অর্ধেক অংশই শিলাবতীর জল দ্বারকেশ্বরের জলে ভেসে যায়। ডিভিসির জলে বন্যা আসে, এটা কিন্তু ভুল। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ডিভিসি অত্যাধিক পরিমাণে জল ছাড়ার কারণে বাঁধগুলো জল উপচে আমাদের এদিকে চলে আসে, কিন্তু ম্যাক্সিমাম বন্যাটা হয় শিলাবতীর জলে, দ্বারকেশ্বরের জলে, রূপনারায়ণের জলে। তো এখানে রাজ্য ইরিগেশন ডিপার্টমেন্ট সঠিকভাবে বাঁধগুলোকে মেরামত করে না। বাঁধের উচ্চতা যে দিন দিন কমে আসছে, সেই উচ্চতাকে বাড়ানোর জন্য, নদী বাঁধের উচ্চতা বাড়ানোর জন্য কোনো রকম কোনো পরিকল্পনা নেই। আজ প্রায় পঞ্চাশ বছর আগে বোধহয় মাটি পড়েছিল বাঁধে, উচ্চতা বেড়েছিল, তারপরে আর উচ্চতা বাড়েনি।
তারপরে সেই সঙ্গে নদীগুলো পলি মজে গেছে, এই পলিগুলো তোলার জন্য রাজ্য সরকারের কোনো রকম কোনো পরিকল্পনা নেই। এই পুজোর সময় মানুষকে ভুল বার্তা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের কাজে লাগিয়েছে, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। প্রশাসনিক আধিকারিকদের কাছ থেকে মানুষ কমসে কম এটা আশা করে যে তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব ওখানে করেন না, তারা সরকারের প্রতিনিধিত্ব করেন। যখন যে সরকার আসে সেই সরকারের প্রতিনিধি হিসাবে তারা কাজ করেন, সরকারের প্রকল্পগুলোকে বাস্তবায়িত করার জন্য কাজ করেন। কিছুদিন আগে আমরা দেখলাম খানাকুলের বিডিও, এক নম্বর বিডিও, তিনি বলছেন দিদি আমার মা। পরের দিন আবার শুনছি এরকম বিষয়। নির্লজ্জ প্রশাসন, আমরা এই প্রশাসনকে ধিক্কার জানাচ্ছি। এই নির্লজ্জ সরকারের আধিকারিকরা গত দু হাজার চব্বিশ সালে যে বন্যা হয়েছিল, দু হাজার চব্বিশ পঁচিশ দু বছর পার হয়ে গেলেও এখনো পর্যন্ত রাস্তাগুলো সারাতে পারে না। সব রাস্তা ভেঙে রয়েছে, মানুষ সাইকেল নিয়ে যেতে পারছে না, বাইক যাচ্ছে না, গাড়ি যাচ্ছে না, তখন এদের দেখা পাওয়া যায় না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোন পুজোর উদ্বোধন করেছেন, সেখানে বলছেন যে ডিভিসি ছাড়া জলে বন্যা, তখন এদের দেখা পাওয়া যায়। বাকি সময় আমরা এদের মানে আশায় বসে থাকি। পাবলিক একটাই কথা বলে যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তখন এদের দেখা থাকে না। কোন তৃণমূল নেতা পুজো করেছে, সেখানে থিম হয়েছে, সরকারি পুজো না তো এটা, কোনো তৃণমূলের নেতা, খানাকুলের তৃণমূলের নেতা, ঘোষপুরের তৃণমূলের নেতা হায়দার আলী একটা পুজো করেছে, সেখানে থিম হয়েছে ডিভিসির ছাড়া জলে বন্যা, আর সেটাকে মানে সরকারি স্ট্যাম্প লাগানোর জন্য এসেছেন ডিএম, এসডিও, উদ্বোধন করেছেন ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওনাদের তৃণমূল নেতাদের সন্তুষ্টকরণ করার জন্য ওনারা এসেছেন, মানুষকে ভুল বার্তা দিচ্ছেন। আমরা প্রশাসনের আধিকারিকদের কাছ থেকে সবসময় স্বচ্ছতা, প্রশাসন আধিকারিকরা স্বচ্ছতা রাখবে এটাই আশা করি, সাধারণ মানুষ এটাই আশা করে। প্রশাসন মানে কোনো দলের, রাজনৈতিক দলের তাবেদারি করার জন্য তাদেরকে ওখানে রাখানো রাখা হয়নি। জনগণের ট্যাক্সের পয়সায় ওদের ওনাদের বেতন হয়। তো সেখানে সরকারের কোনো দলের, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে ওনারা কাজ করবেন এটা আমরা আশা করি না। নির্লজ্জ সরকারের নির্লজ্জ আধিকারিক। গতকাল আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা উনি টুইট করেছেন এই বিষয়টি নিয়ে, উনি ফেসবুকে পোস্ট করেছেন। এটাকে মানা যায় না কখনোই, আমরা মানতে পারছি না। এটা নিয়ে আমরা পুজোর পরেই জোরালো আন্দোলনে নামব।